এই দাঁড়ান। কি আপনার কাপড়ের নিচে
বৌমা ভাত।
ভাত নিয়ে যাচ্ছেন, তাই ভাবে ঢেকে কেন? আমি যে গরুর মাংস ভুনা করতে বলেছিলাম সেটা দিয়ে নিয়ে যাচ্ছেন নাকি?
না বৌমা, এটা তুমি কেমন কথা কইলা, আমি ডাল দিয়ে ভাত নিয়েছি।
তাই ভাবে লুকিয়ে লুকিয়ে কেন নিয়ে যাচ্ছেন?
বৌমা ভাত খাওয়ার সময় পাইনি তো, তাই চাইছিলাম ওই পাশে নিয়ে ভাতগুলা খাইতাম।
এই আপনি এত কিসের সারাদিন খাওয়ার খাওয়া খাওয়া ছাড়া কি আপনি কিচ্ছু বুঝেন না নাকি? শুনুন, আজকে আমার বোন আসবে, বাড়িঘর সুন্দর করে পরিষ্কার করে রাখবেন, আর আমার বোন যে রুমে থাকবে সেই রুমটা সুন্দর করে গুছিয়ে রাখবেন, আর আমার কিছু জামা কাপড় আছে সেগুলো ভালো করে পরিষ্কার করে দিবেন। দিন প্লেট, এখন আর খেতে হবে না, খেয়ে খেয়ে শরীরটাকে একদম হাতির মতো বানিয়েছে। আগে কাজ করুন তারপরে খাবেন।
মা,
বাজান তুই কখন আইলি? তোর শরীরটা ভালো আছে তো?
তার আগে কও তোমার এই অবস্থা কেন?
কি হয়েছে বাজান? আমি তো ভালোই আছি।
তোমার কাপড়ের এই অবস্থা কেন?
বাড়ির তো তাই এই কাপড় পিন্দে আছি।
তোমার চেহারার এই অবস্থা কেন?
বাজান শীতের দিন তো, তাই আর কি এরম হয়েছে, চিন্তা করিস না, আমি ভালো আছি।
মা, তুমি ঘর মুছতেছিলা, তোমার গ্রাম থেকে নিয়ে কাজের বুয়া বানাইছে।
না না বাজান, এটা কি কইতাছস? আমি কামের বুয়া না।
মা সত্যি করে কও কইতেছি,
এই বুয়া, আমার কাপড়গুলো আয়রন করে দিও তো।
কাজের বুয়া কইলো কেন? মা, ও তোমার কাজের বুয়া কইলো কেন? সত্যি করে কও কইতেছি মা, কাজের বুয়া বানালো, তোমার কাজের বুয়া বানাইছে না মা, তোমার কাজের বুয়া বানাইছে, আমি জানি কাজের বুয়া বানাইছে আমার মাটারে। আজকে হোক, আজকে আর একদিন কি আমার একদিন। ওরে মা, দেখো মা,
আরে কি হয়েছে? কি গ্রাম থেকে ছেলে এসেছে আর সমস্ত কাজ বন্ধ করে দিয়ে এখানে আলাপ আলোচনা চলছে না? তাড়াতাড়ি গিয়ে কাজ শেষ করুন। বসে বসে খেয়ে খেয়ে শরীরটাকে হাতির মতো বানিয়েছেন, আর কোনো কাজ কালার নেই।
কবিতা,
ভাইজান আপনি কিন্তু একটু বেশি বেশি করছেন।
ভাইজান,
তোমার এত বড় সাহস, তুমি আমার বাড়িতে এসে আমার স্ত্রীর গায়ে হাত তোলো?
তোর সাহস কেমনে হয় আমার মারে তোর বাড়িতে কাজের বুয়া বানাইতে?
কাজের বুয়া মানে কি উল্টাপাল্টা কথা কইতেছো তুমি এসব?
আমি কি করে তোর বড় জিগা?
কবিতা, ভাইজান এসব কি কইতেছে?
মিথ্যা কথা, সব মিথ্যা কথা। ভাইজান বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছে যাতে করে তুমি আমার গায়ে হাত তোলো আর ভাইজান এই বাড়িতেই থাকতে পারে ভালো সেজে, বুঝতে পেরেছো?
আমি মিছা কথা কইতেছি না? এই মার দিক তাকায় দেখ একবার, মায়ের কাপড়ের অবস্থা দেখ। তোর বউ, তোর বউ আমার মায়ের দেখ গল মুছা, তোর শালি আমার মায়ের বুয়া ডাকে। এই মাও কি তোর একটা? হ্যাঁ, আমার মা না? তোর বউয়ের সাহস কেমন আমার মায়ের দিয়ে ঘর মুছায় বুয়া ডাকে? আরে যেই মাও আমার ঘরে মানুষ করতে চায় সারাটা জীবন নষ্ট করে দিছে, সেই মা রে তুই বুয়া বানায় ছাড়ছস। আরে মাও তো আইছে সন্তানের বাড়িতে, ভালোভাবে থাকবো, ভালো মন্দ খাবো, আর সে মাওরা তুই বুয়া বানায় তুই দিছস, কলজাত লাগে। আরে তুই মা না আসিলি, আমি মা আসিনি, তুই তো ছোট আসিলি। মা যে আমার জন্য কত কষ্ট করছে এটা আমি দেখছি রে ভাই, আমি দেখছি। তোমার মাইনার টাকা লাগবো না, খুব তো কইছিলা ছোট বুলার বাড়িতে যাবো, টাকা হারা অসুস্থ কটা দিন তাই গাই গে থাকছো না, সাত মিটছে না, থাকো লাগবো না পোলার বাড়িতে। আহো।
দাঁড়াও ভাইজান, তুমি যে কথাগুলো বলছো সেটা সত্য কিনা মিথ্যা সেটা আমার জানার দরকার আছে। কারণ আমি আমার মাকে এখানে কাজ করার জন্য নিয়ে আসি নাই। আমি চিন্তা ভাবনা করছিলাম গ্রামের বাড়িতে আমার মা থাকে, কি খায় না খায়, কি পরে না পরে সেটা আমি যেহেতু জানি না, আমার এখানে আইনা কিছুদিন ভালো মন্দ খাওয়াবো, ভালো মন্দ পড়াবো সেই জন্য। কবিতা, ভাইজান যেগুলা বলছে সবগুলা কি সত্য? তুমি কি আমার মারে দিয়ে কাজ করাইছো?
রাসেল বিশ্বাস করো আমি কিছু করিনি। আমি কেন শুধু শুধু আম্মাকে দিয়ে কাজ করাবো? আমি তাকে দিয়ে কোনো কাজ করাইনি। আমাকে জিজ্ঞেস করো।
ঠিক আছে মা, সত্যি করে বলো, ভাইয়া যে ঘটনাগুলো বলেছে সব কি সত্য?
ইয়ে মানে বাবা না, সব মিছা কথা।
থাক, আর কিছু বলতে হবে না, সবকিছু আমি বুঝে গিয়েছি। আর আমিও অফিসের কাজে ব্যস্ত থাকি, হয়তো তোমার খোঁজ খবর নিতে পারি না, কিন্তু তোমার সাথে এমনটা হয়েছে তুমি আমাকে একটা বারের জন্য বলতে পারলে না। আরে যে তোকে বলছি, দেখ তুই যে মানুষটার সাথে খারাপ ব্যবহার করেছিস, যে মানুষটাকে দিয়ে কাজ করিয়েছিস, সেই মানুষটা তোকে বাঁচানোর জন্য মিথ্যা কথা বলছে, আর তুই কিনা আমার মার উপরে এত অত্যাচার করেছিস। তোর বিচার আমি পরে করব, তোর মাকে ডেকে এনে তোকে আমি তালাক দিব।
না,
ভাইজান, আমাকে তুমি মাফ করে দিও, আমি আসলে বুঝতে পারিনি যে আমার মার সাথে এমনটা হয়েছে। মা, তুমিও আমাকে ক্ষমা করে দাও। আমার উচিত ছিল তোমার বিষয়ে খোঁজ খবর নেওয়া, যেটা আমি নিতে পারিনি।
আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও, আমি আর কখনো এরকম ভুল করবো না। আমার মাফ করে দেন আমার, আমি আর ভুল করবো না।
ওটা বৌমা, বাবা তুই বৌমারে কিছু কইস না, বৌমা খুব ভালো মানুষ, আমার কিছু কয় নাই।
আর বাদ দে তো, এখন সব বাদ দে, ওর ভুলও বুঝতে পারছি, আর কিছু কইস না। শোনো, এরকম ভুল যেন না হয়।
ঠিক আছে ভাইজান,
যাও ঘরে নিয়ে যাও।
চলেন, আসেন ভাইজান।
ভাই তুমিও যাও।
তুই হা তুই কই যাবি? হই।